Bright Future Institute by Najrul sir ক্লাসের English preparation class. আজকের ক্লাসটা সম্পূর্ণ unique class, mind blowing technique. এই মাইন্ড ব্লোয়িং টেকনিক আজকে আমরা আয়ত্ত করব। তোমরা কি জানো যে কখন সি এর উচ্চারণ দন্তেস্ব হয়, কখন সি এর উচ্চারণ ক হয়? কি বুঝতে পারলে না তো? সি, কনসোনেন্ট সি, এই সি এর উচ্চারণ কখন দন্তেস্ব হয়, কখন ক হয়। তো চলো আজকের ক্লাসটা খুবই ইউনিক, আমরা একবার দেখে নিই। প্রথমেই দেখো যে আমি বলেছি কনসোনেন্ট সি, অর্থাৎ কনসোনেন্ট সি, কনসোনেন্ট সি। তাহলে এই সি এর উচ্চারণ, সি এর উচ্চারণ কখন দন্তেস্ব হয় আর কখন ক হয়? তোমরা স্বাভাবিকভাবেই মানে মনে হতে পারে যে স্যার এইরকম তো কই মনে পড়ছে না, কিন্তু দেখো যে এই দন্তেস্ব যখন হবে তখন কিন্তু সি এর পরে কাকে কাকে থাকলে, মানে কোন কোন লেটার থাকলে সি এর উচ্চারণ দন্তেস্ব হবে। তো দেখে নিই, যদি দেখো যে সি এর পরে, সি এর পরে, সি এর পরে কে কে থাকতে হবে? ই, I R Y. দেখে নাও, ভালো করে বুঝে নাও যে ই, আই এবং ওয়াই সি এর পরে যদি এরা বসে তাহলেই জানবে সেই সি এর উচ্চারণটা দন্তেস্ব হবে। তাহলে দেখো ডাস্টারটা, তাহলে দেখো যে সি এর পরে ই, I, Y এরা তিনজন যদি বসে তাহলে সেই ওয়ার্ডটার উচ্চারণ দন্তেস্ব দিয়ে শুরু হবে। তো এক্সাম্পল গুলো আমরা দেখে নিই, একবার নোট ডাউন করে নিও, কারণ পজ করে হলেও একটু খাতা কলম নিয়ে বসো লেখার জন্য। এখানে দেখে নাও যে আমি বললাম যে সি এর পরে ই, I Y থাকলে দন্তেস্ব উচ্চারণ হবে, দন্তেস্ব উচ্চারণ হবে। উদাহরণ আমরা নিচ্ছি, দেখো লিখলাম সি দিয়ে লিখলাম ই এল, দেখো CELL sell. তাহলে এই সেল দেখো উচ্চারণটা কি হলো? দন্তের সয়কার ল, দন্তের সয়কার ল। তো বুঝতে পারছো যে সি এর উচ্চারণ আমরা কি করে দন্তের স পেলাম। এরপরে দেখো CENTER, দেখো সেন্টার, সেন্টার। I C, দেখো I C Y, দেখো I C. তাহলে এখানে দেখো আমরা সি এর পরে ই পেলাম। আচ্ছা, এবার সি এর ওয়াইটা পরে আছে, তাহলে আমরা ওয়াইটার পরে আমরা নিচ্ছি, আগে আইটা নিয়ে নিই। তাহলে CINEMA, দেখো সিনেমা, সিনেমা। দেখো দন্তেস্ব আসলো সি এর উচ্চারণ, সি এর উচ্চারণ কি আসলো? দন্তেস্ব আসলো। তাহলে দেখো সি এর পরে কে ছিল? আই। এখানে সি এর পরে ই ছিল, এখানেও সি এর পরে ই ছিল, এখানে সি এর পরে আই এসছে। আর একটা দেখে নাও, CIGAR cigar. দেখো তাহলে এখানেও কিন্তু দন্তের সি গয়াকার র, তাহলে এখানেও কিন্তু সি এর উচ্চারণ আমরা দন্তেস্ব পেলাম। কার জন্য পেলাম? এই যে সি এর পরে আই থাকার জন্য সি এর উচ্চারণ দন্তেস্ব পেলাম। সি এর উচ্চারণ এখানে সি এর পরে ই থাকার জন্য সি এর উচ্চারণ আমরা দন্তেস্ব পেলাম। এবারে আমরা দেখে নেব যে সি এর পরে ওয়াই থাকলে, সি এর পরে ওয়াই থাকলে আমরা কি পাবো? দন্তেস্ব পাবো। তাহলে দেখে নিই যে আমরা যেমন লিখলাম এখানে I C I C, তাহলে আই দন্তের সি। দেখো এই যে আই এর উচ্চারণ আই হলো আর সি ওয়াই এর উচ্চারণ সি হলো। তাহলে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে আই এর সি এর পরে যদি ওয়াই থাকে তাহলে সেই সি এর উচ্চারণ দন্তেস্ব হবে, আইসি। তাহলে এইভাবে যদি আমরা ক্লাসগুলো কে যদি দেখে নিতে পারি তাহলে কিন্তু আমাদের এখন যেমন সুবিধা হবে, পরবর্তীতেও কিন্তু আমরা এই সুবিধা ভোগ করব। যেমন আরেকবার যদি একটা আমরা সাইবার কথাটা যদি দেখি, CYBER, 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 এখানেও দেখো দন্তেস্ব আকার হ্রস্বই বয়াকার র, সাইবার। তাহলে আমরা দেখে নিলাম যে সি এর পরে যদি ই থাকে তাহলে দন্তেস্ব হবে, সি এর পরে যদি আই থাকে তাহলেও সি এর উচ্চারণ দন্তেস্ব হবে, সি এর পরে যদি ওয়াই থাকে তবুও কিন্তু সি এর উচ্চারণ দন্তেস্ব হবে। এবারে চলো যে সি এর উচ্চারণ আমরা দন্তেস্ব পেলাম যে যে মানে অক্ষরগুলো দিয়ে, সেগুলো আমরা কিন্তু সেই সমস্ত ওয়ার্ডগুলো আমরা দেখে নিলাম। এবারে চলো দেখে নেব যে সি এর উচ্চারণ কখন ক হয়, সি এর উচ্চারণ কখন ক হয়। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে সি এর পরে, সি এর পরে, তাহলে সি এর পরে কোন কোন লেটার থাকলে সি এর উচ্চারণ ক হবে, ভালো করে লক্ষ্য করো। সি এর পরে কোন কোন লেটার থাকলে সি এর উচ্চারণ ক হবে। সি এর পরে যদি আমরা দেখি যে এ আছে, ও আছে, ইউ আছে, কে আছে এবং টি আছে। দেখো যে সি এর পরে এই যে পাঁচটা আমরা লেটার দেখছি, এই পাঁচটা লেটার যদি সি এর পরে থাকে তবেই কিন্তু সি এর উচ্চারণ ক হবে, তবেই সি এর উচ্চারণ ক হবে। চলো আমরা বাক্য ওয়ার্ডগুলো তৈরি করে দেখি যে এই রকম ওয়ার্ড কোথায় কোথায় আছে আর উচ্চারণগুলো কয়ের আসছে কিনা। আমি বললাম সি এর পরে এ থাকতে হবে, তাহলে সি এর পরে এ, এরকম একটা ওয়ার্ডের নাম CAN, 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 can. দেখো বন্ধুরা, সি এর পরে এ, এ দেখো সি এর উচ্চারণ ক, সি এর উচ্চারণ কি পেলাম আমরা? ক পেলাম। এবার দেখো সি এর উচ্চারণ যখন ক পেলাম, আর একটা যদি উদাহরণ নিই তাহলে আমরা এরকম ওয়ার্ড যদিও তোমরা অনেক প্র্যাকটিস করেছো ছোটবেলা থেকে, যে CAT cat, cat. দেখো সি এর উচ্চারণ এ থাকলে ক আসলো, সি এর পরে যদি এ থাকে তাহলে সি এর উচ্চারণ ক আসলো। এবারে দেখো সি এর উচ্চারণ যদি ক হবে তখন কিন্তু সি এর পরে কিন্তু ও থাকতে হবে, সি এর পরে ও থাকতে হবে। তো সি এর পরে ও, যেমন ধরো COW cow, COW cow. দেখো তাহলে এখানেও কিন্তু ওর জন্য আমরা কি পেলাম, আমরা কিন্তু কি পেলাম, সি এর পরে যদি ও থাকে তাহলে আমরা সি এর উচ্চারণ ক টেনে নিলাম। কি নিলাম? ক নিলাম। তাহলে ক যদি এখানে পাই তাহলে আর একটা দেখে নি, CO cosmetic, যদি এই শব্দটাই যদি নিই তাও কিন্তু আমরা কিন্তু এখানেও কিন্তু ক পাচ্ছি, কসমেটিক, কসমেটিক। দেখো তাহলে আমরা ও দিয়ে আমরা কিন্তু সি এর পরে ও বসালে কিন্তু সি এর উচ্চারণ ক এর হলো। এবারে দেখো দেখে নেব যে সি এর পরে যদি ইউ থাকে, সি এর পরে যদি ইউ থাকে তাহলে কিন্তু সি এর উচ্চারণ আমরা কি পাবো? ক পাবো। তো সি এর উচ্চারণ যদি আমরা ক পেতে যাই তাহলে কিন্তু সি এর পরে আমাদেরকে কিন্তু ইউ বসাতে হবে। সি এর পরে আমাদেরকে কি করতে হবে? ইউ বসাতে হবে। তো সি এর পরে যদি ইউ বসাই তাহলে আমি এরকম একটা উদাহরণ যদি নিই তাহলে CUM CUM TOM custom. দেখো এখানে কাম, এখানে কাস্টম, কাস্টম। তাহলে দেখো বন্ধুরা যে সি এর পরে যদি ইউ আসে তাহলে কিন্তু সি এর উচ্চারণ ক হবে। আমরা দেখে নিলাম যে কাম এবং কাস্টম। এবারে চলো সি এর পরে কে আসতে হবে, সি এর পরে কে আসতে হবে। তাহলে সি এর পরে কে, এরকম একটা ওয়ার্ড আমরা দেখে নিই। যেমন ধরো লিখলাম LOCK, LOCK, LOCK। তারপরে ট্রাক, দেখো TRAC truck. তারপরে দেখো প্যাক, PACK। দেখো এখানে কিন্তু এটা কিন্তু প্যাক। সি এর পরে কে আছে, সি এর পরে কে আছে, সি এর পরে কে আছে, উচ্চারণ কিন্তু আমরা ক পাচ্ছি, ল ক। দেখো বুঝতে পারছো যে সি এর পরে যদি কে থাকে তাহলে কিন্তু আমরা উচ্চারণ ক পাবো। এবারে চলো সি এর পরে আমরা দেখে নেব টি, সি এর পরে দেখে নেব আমরা টি। তাহলে সি এর পরে যদি টি থাকে তাহলে কিন্তু আমরা কি পাবো? ক পাবো। তাহলে সি এর পরে টি, যেমন কম্প্যাক্ট, কম্প্যাক্ট, বা আমরা প্যাক্ট কথাটাও লিখতে পারি, প্যাক্ট এরকমও লিখতে পারি। তাহলে এখানেও দেখো ক উচ্চারণ হচ্ছে। তাহলে বুঝতে পারছো যে সি এর পরে যদি টি থাকে তাও কিন্তু উচ্চারণ ক হবে। কি উচ্চারণ হবে? পরে যদি সি এর পরে যদি এরা থাকে তাহলে উচ্চারণ আমাদেরকে কি দিবে? ক উচ্চারণ দিবে। এবারে চলো সি এর পরে তাহলে আর একটা লেটার বসে, সেটা কি? সি এর পরে আর একটা লেটার, সেটা হচ্ছে সি এইচ। সি এর পরে এইচ বসে, সি এর পরে এইচ বসে। উচ্চারণ কিন্তু চ হয়, উচ্চারণ কিন্তু চ হয়, উচ্চারণ চ হয় সি এর পরে এইচ। যেমন ধরো আমি লিখলাম ক্যাচ, CATCH, দেখো ক্যাচ, ক্যাচ চ আসলো। Match, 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 তাহলে দেখো চ আসলো। তাহলে এই যে CH চ আসলো। তাহলে এবার বন্ধুরা চলো আমরা একটু বোর্ডটা পরিষ্কার করে নিয়ে মূল মন্ত্রটা শিখে নিই যে সি এর পরে তাহলে কোন কোন লেটার বসে, সি এর পরে কোন কোন লেটার বসে। তাহলে আমরা দেখে নেব যে সি এর পরে, সি এর পরে E I, E I Y A O U K T R H, এই কটা লেটার কিন্তু সি এর পরে বসে কিন্তু উচ্চারিত হয়। আমরা এই কটা লেটারকে বসালাম, বসিয়ে দেখলাম যে সি এর উচ্চারণ কি কি আমরা পাই। তাহলে এই তিনটে, তাহলে আমরা কি দেখলাম যে সি এর পরে ই I Y দন্তের স উচ্চারণ হবে সি এর, সি এর পরে A U A O U K T, তাহলে এরা যদি থাকে তাহলে উচ্চারণ হবে ক, আর যদি এইচ থাকে তাহলে উচ্চারণ হবে চ। ব্যাস, ওকে, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো আর আমিও তোমাদেরকে বোঝাতে পেরেছি। বন্ধুরা, মজার মজার ক্লাস পেতে, মজার মজার যদি ক্লাস পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায় এবং তোমরা মানে ইংলিশ প্রিপারেশন ক্লাসে কিন্তু তোমাদের কিন্তু ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল হবে। কারণ ওই জন্যেই আমি আমার চ্যানেলটাকে তোমাদের জন্য উন্মুক্ত করে রেখেছি। তোমরা সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটিকে দেখো, ভিডিওগুলো দেখো, তোমরা কিন্তু কিছু হলেও কিন্তু একটা শিখতে পারবে, যা তোমরা অনেক অনেক বছর ধরে পড়াশোনা করার পরেও কিন্তু তোমাদের শেখা সম্ভব হয়নি। আমার ছোট্ট ছোট ভিডিও যেগুলো তোমাদের খুব অল্প সময়ে অনেক কিছু তথ্য তোমাদেরকে শিখতে সাহায্য করবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই।